দেখতে পাচ্ছেন এই যে সিজনে, এই সিজন হচ্ছে অনেক গাছ কাটা হয়। ওইটা হচ্ছে আমাদের সবজি ক্ষেত। তো ওই পাশে হচ্ছে কিছু কিছু বড় বড় গাছ ছিল, যে কারণে গাছ থাকাতে হচ্ছে ছায়া পড়াতে ফলন ঠিক মতো হয় না, ওই যে সিম ঠিক মতো হচ্ছিল না, হ্যাঁ, যে কারণে আমাদের যে বড় বড় গাছ আছে ওই পাশে, সাদা কত সুন্দর, ওই যে বড় হাড়, ওই পাশে অনেকগুলা গাছ ছিল বড় বড়, কাটতে হয়েছে, ফসলের অনেক ক্ষতি হয়।
আটটা সি সাদা কি বাবা কাই কাশ কাটে
ওই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট গাছ, এটাকে হচ্ছে দড়ি দিয়ে বাঁধছে, তারপরে টেনে এদিকে ফেলবে। এদিকে গাছটা পড়বো। কতদিন যাবত এই গাছের কাজ করতেছেন?
দেরি হইছে
কত বছর হবে?
এটা তো হিসাব রাখছি না,
আপনার জীবন কি এটার পিছনে গেছে?
এটার পিছনে আছে।
তাহলে তো আপনার মিনিমাম বিশ তিরিশ বছরই হয়ে যাবে। আপনার বয়স কত আপনি জানেন?
তো পঞ্চাশ পঞ্চাশ
তাহলে তো অনেক, এটার ভিতরে গেলে এরকম তো হয়েছে। লাভ কিরকম এই ব্যবসাতে?
লাভ আছে, লোকসানও তো আছে।
এটা কি আপনি নিজে কিনছেন নাকি আপনাকে শুধু গাছটা কাটানোর জন্যই হচ্ছে লাগানো হয়েছে?
হ্যাঁ, খালি খাচ্ছি যে
শুধু কাটেন? ও আচ্ছা আচ্ছা। দেখেন এই যে দড়িটা চাচা, এই দড়িটা কেন দেওয়া হয়েছে?
শরীরে তো টান জানানো লাগে গিয়ে হয়েছে।
যেভাবে অন্য অন্যান্য যেভাবে ক্ষতি না হয়।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন এই যে মোটা একটা দড়ি এখানে দেওয়া হয়েছে। ওই যে ভাই দেখতে পাচ্ছেন অনেক উপরে উঠছে, উনি হচ্ছে কাটিংটা করতেছে। এই ডাল যেমন এইদিকে পড়ে, এই যে উনি এখন ফেলবে, দেখবেন শক্ত করে টান দিয়ে ধরে রাখছে।
আমি জ্বালাই।
এই যে ইয়েস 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 ফেলেই দিছে। ওরা আসলে কতটুকু দক্ষ দেখুন। হুম, তো দেখেন এগুলা কি করে, এগুলা নিয়ে যাবে না, এগুলা নিয়ে যাবে।
ও
এগুলা হচ্ছে লাকড়ি, হ্যাঁ করা হয়েছে।
বাস বাস
আর হচ্ছে ওই যে ওই যে ওইদিকে এটা আমাদের আমাদের বাড়ির ওই পাশের একটা জঙ্গল, হ্যাঁ জঙ্গল সাথে হচ্ছে জমি। তো এই এই কয়েকটা গাছ থাকাতে হচ্ছে এখানে যে জমি এটাও তো নষ্ট হয়ে যায়, ধান কম হয়। ওই পাশেও আমাদের জমি আছে, ওইটাও কম হয়। সো এই জন্য কাটা হয়ে গেছে। চলো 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 আমরা হাঁটি, আমরা কিন্তু এই গাছে উঠবো এখন। আমি প্রান্ত শোনা,
কত বড় কাকে বল
ইয়া উঠো উঠো উঠো, লম্বা গাছ, এই যে অনেক বড় গাছ, অনেক উপরে উঠে গেলাম।
লম্বা গাছ উত্তর
এখন বাজে দুইটা প্রায়, তাও কুয়াশা মনে হইতাছে কাটছে না। হ্যাঁ নেমে পড়ছি না আমরা। তোর চুলে তোর কাটিংটা কি, কার কাটিং এটা দেখি তো?
নাম সাতটা না বাড়ি সে বাড়ি বাড়ি হ্যাঁ বাড়ি বাড়ি।
বাড়ি সাট। আচ্ছা, তো এখানে হচ্ছে অন্যরা যারা আছে আমাদের এই ডাল পাতা ওইগুলো নিয়ে যাচ্ছে।
আড়ু আড়ু
আমাদের বাড়ি অনেক দূর, ওই পাশে।
সবই মতলব না না দেখি না না বাচ্চাকে বলবা না না
শীতের সময়টা সত্যি অনেক মজার। আমরা এখান থেকে এখন লাফ দিয়ে পড়বো। ইয়েস, আসো। তো আমরা একটু এদিকে যাচ্ছি, ভাই তারপরে চাচা আছে, ওনার সাথে কথা বলবো। ওদের জীবনটা এভাবেই যাচ্ছে নাকি। অনেক এই কাজটা অনেক পরিশ্রমের আমার মনে হচ্ছে, সারা দিন দেখি কাজ করে। আচ্ছা, এই গাছটাও কি বিক্রি করে ফেলছে? এটাও এটা হ্যাঁ, চাচার ভালো বয়স হয়েছে, এই তুলনামূলকভাবে কিন্তু অনেক পরিশ্রমী। দেখেন এই যে গাছগুলা উনি কেটেছে, আর ওনার সাথে উনি আসছে, উনি করছে, কিন্তু উনি অনেক পরিশ্রমী। বাবা বাবা, আস্তে করেন, কোনো কারণে অ্যাক্সিডেন্ট হইলো যদি ব্যথা পান আস্তে করবেন, বয়স হয়েছে না। একটা গাছ কাটতে কতক্ষণ সময় নেন আপনি? লাগে গাছ বুঝছে, মোটা গাছ কত হয়?
ও এটা গাছ তিন চার দিনও যায়, পাঁচ দিনও যায়, দশ দিনও যায়।
বড় বড় গাছ হইলে। আচ্ছা, এই যে গাছটা, এটা কাটতে কতক্ষণ সময় লাগবে? এটা তো
এইটা তো কাটা শেষ।
এই যে গাছটা কাটিং করেছে এখন, বেশিক্ষণ লাগবে না, দ্রুতই কেটে ফেলবে, কারণ উনি অনেক দক্ষ।
আপু যাও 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 না।
কে পিঁপড়া অনেক বিষাক্ত না? দেখেন ওনার বয়স হলো, উনি অনেক পরিশ্রমী। বাবা বাবা, কেমন করে কাটছে। এভাবে হচ্ছে সারাদিন গাছ কাটবে।
পিঁপড়া অনেক বিষাক্ত, পিঁপড়া বিষাক্ত।
হুম, এভাবে হচ্ছে সারাদিন গাছ কাটবে মোটামুটি। চলো প্রান্ত, এখন আমাদের সবজি কাটতে যাই। তো দেখেন আমাদের সবজি কাটটা, ওয়াও পাখি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের সবজি ক্ষেত, পুঁই শাক, লাউ এত পরিমাণ হয়েছিল। এটা হচ্ছে আলু পাতা শাক না বেবি? এত পরিমাণ লাউ ধরছিল, কিন্তু বিশ্বাস করবেন না, একটা পাখি আসে, এসে হচ্ছে সবগুলা খেয়ে ফেলে।
আলু পাতা
এই যে দেখেন, একটাকে প্রায় ছিদ্র করেই ফেলেছে। এভাবে আমাদের অনেক ফলন নষ্ট করছে পাখি। পাখি এটার কারণ হচ্ছে কি, এখন তো খাবারের অনেক অভাব, তো ওরা কি করবে, এই লাউগুলাই হচ্ছে খেয়ে ফেলছে। সুন্দর না? ইয়েস, অনেক লাউ ঝুলে আছে।
বড়া বড়া লাউ, অনেক লাউ, বেশি লাউ
হুম, বেচা লাউ হয়েছে। এই দেখেন,
খাওয়া খাইছি এটা খালি বিদেশ
সত্যি না? এভাবে হচ্ছে আমাদের, এই যে দেখেন আরেকটা করে ফেলছে ছিদ্র। ইস,
বড় মুলা গো, কত বড় মুলা কাইতার ভাই মূলা,
এটা কি মূলা? ওয়াও।
এটা হাইব্রিড মূলা, হাইব্রিড হাইব্রিড বড়
আচ্ছা বাবা, একটা কাজ করতে প্রান্ত শোনা, তুই কয়েকটা মূলার নাম বল।
মূলা,
আচ্ছা কি কি নাম বল? সেভেন্টি মূলা, হাইব্রিড বলতো দেখি, এদিকে তাকা।
হাইব্রিড হাইব্রিড বড় আছে, হেডি এডি বড় আছে, বটি বটি হাইব্রিড।
হাইব্রিড মূলা বড় হয়? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো নাকি হাইব্রিড।
এটা হাইব্রিড, এটা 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 হাইব্রিড হাইব্রিড।
তো এই যে আমাদের মূলা ক্ষেত করা হয়েছে,
ও দেখো দেখো বানবো না দিকে, এটা এটা হাইব্রিড হাইব্রিড হাইব্রিড।
শখে করা হয়। না না না, প্রকৃতির সাথে থাকার অবস্থায় হচ্ছে একটা ভিডিও করলাম, খুব ভালো লাগলো।
এটা এটা বালাসি কত বড় দেখে বড় এটা।
অনেক শীত ছিল। না না না।